মালটাও আছে, ঠিক আছে। তবে জিটেলের মালের মান এবং রেট একটু বেশি। জিটেল একটু
সস্তায় যারা ক্যামেরা পলি, এছাড়াও ক্যামেরা স্ক্রিন প্রোটেক্টর, পাশাপাশি বিভিন্ন ধরনের স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। নতুন নতুন ডিজাইনের কভার পাবেন এবং প্রোটেক্টরের ভিতর তাদের কাছে three M M, three D, five D, eight D, এছাড়াও O G glass, Corning Gorilla glass, এছাড়াও পাশাপাশি tempered glass, U V glass, camera protector, cleaner সব কিছু একসাথে পাইকারি কিনতে পারবেন। চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা চাইলে কুরিয়ার করে কন্ডিশনে মালামাল নিতে পারবেন। আজকের দোকানে ব্যাক কভারের নতুন নতুন ডিজাইন অনেক রয়েছে এবং তাদের কাছে স্ক্রিন প্রোটেক্টর অনেক রয়েছে। বরাবরের মতো স্ক্রিন প্রোটেক্টর, ব্যাক কভারের বিস্তারিত পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আমাদের গ্লাস বিক্রি করি বিধায় আমাদের দোকানে অল আইটেমেই এবং অল মডেলই পাওয়া যায় মোটামুটি।
আর আগের চাইতে তো এখন বর্তমানে রেটটা একটু বাড়ছে, যেহেতু আগে ভিডিও করেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিওগুলোর সময় আসলে আমাদের এলসি প্রবলেমটা ছিল না।
হ্যাঁ
বর্তমানে এলসি প্রবলেমের কারণেই আমাদের পণ্যের রেট এবং ট্যাক্স অনেক বাড়তি, তো সেজন্য আমাদের গ্লাসের রেট এখন একটু বাড়তি, সেজন্যই আমাদের নতুন ভিডিও করা।
হ্যাঁ বুঝতে পেরেছি। আর এখন মোটামুটি বলতে গেলে যারা আসলে শুধুমাত্র হোলসেলে নিবে, অনেকে আছে খুচরার জন্য চায়, খুচরার জন্য কি দিতে পারবেন নাকি পারবেন না এটা নিয়ে?
না না, আমরা আসলে একদমই খুচরার জন্য আমরা দিতে পারবো না। তার কারণ হলো আমরা বিজি থাকি। আপনারা যদি খুচরার জন্য আমাদেরকে ডিস্টার্ব করেন তাহলে আমরা বিরক্ত বোধ করি।
মানে যদি কারো খুব আর্জেন্ট প্রয়োজন হয় দোকানে এসে দু চার পাঁচ পিস নিতে পারে আর এইরকম, কিন্তু অনলাইনে খুচরা পাঠানো পসিবল না।
হ্যাঁ,
এক দুই পিস গ্লাস এটা কখনোই সম্ভব না।
না, তারপরে দোকানে আসলেও আমরা খুচরা দেওয়ার জন্য আমরা আগ্রহী না।
আমরা খুচরা বিক্রয় করি না, ঠিক আছে?
বুঝতে পেরেছি। ওকে, মোটামুটি কিছু কিছু গ্লাসের কালেকশন আসলে দেখান যে কোনটার কত টাকা এখন বর্তমানে হয়েছে।
খুচরা খুচরা
বর্তমান প্রাইস দেখো,
বর্তমান প্রাইস এটা হচ্ছে three M M
M M আমাদের কাছে ব্লু প্যাকেটের মালও আছে আর আমাদের লাল প্যাকেট, এগুলা মূলত জিটেলের মাল,
জিটেল কোম্পানি।
হ্যাঁ, আপনার তো আগে থেকে জিটেলটা আছে
দুটাই জিটেল কোম্পানি। এটা হ্যাঁ হ্যাঁ, জিটেলে আমরা বেশি বিক্রি করি।
জি জি,
অন্য কোম্পানি আছে খুবই সামান্য মডেল। আর জিটেলের গুণগত মান ভালো। আর আপনারা যারাই মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসার সাথে জড়িত আপনারা সবাই জানেন যে জিটেল কোম্পানির মালটা একটু ভালো। আর বর্তমান জিটেল কোম্পানির প্রাইস এবং প্রত্যেক চায়নার সব পণ্যেরই রেট বেশি, কারণ এলসি না থাকার কারণে ট্যাক্স বেশি সেজন্য। আর এখন বর্তমান আমরা থ্রি এম এমটা বিক্রি করতেছি হলো সাড়ে এগারো টাকা।
সাড়ে এগারো টাকা চলে।
হ্যাঁ, সাড়ে এগারো টাকা আমরা বিক্রি করতেছি। এর কমে এখন আপাতত দেওয়া সম্ভব না।
আপনারা এই রেট হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রত্যেক প্যাকেটে পঁচিশ পিস করে থাকে।
জি, পঁচিশ পিস করে থাকে।
হ্যাঁ, প্রত্যেক প্যাকেটে পঁচিশ পিস করে থাকে।
আর দ্বিতীয়ত কেউ যদি দশ পিস বা পাঁচ পিস করে ভেঙে নিতে চায় অনেকগুলো দেওয়া তো যাবে।
হ্যাঁ, কষ্ট আমাদের কষ্ট হলেও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এর পরবর্তীতে এটার পরে
এর পরবর্তীতে আমরা ফাইভ ডি গ্লাসটা দেখাবো।
ফাইভ ডি, ফাইভ ডি দেখান।
হ্যাঁ ফাইভ, সবই তো জিটেলের।
হ্যাঁ, জিটেলের আছে, আবার আমাদের তেরো ডি মালটাও আছে, আবার এগারো ডি মালটাও আছে, ঠিক আছে।
জি জি, টেলের তেরো ডি একটা আছে,
তবে জিটেলের মালের মান এবং রেট একটু বেশি। জিটেল একটু বেশি রেট, সেটা আলোচনা সাপেক্ষে আমরা বিক্রি করব। আপনাদের জিটেল যদি সব লাগে, আমাদের কাছে যে যে মডেলগুলো আছে এটা আমরা আলোচনা সাপেক্ষে তখন আমরা বলবো এটা রেট কত।
বুঝতে
আর নর্মালি আমরা ফাইভ ডি, তেরো ডি, এগারো ডি এগুলো আমরা পনেরো টাকা রেট রাখবো বর্তমান।
তেরো ডি
এগুলো তো ভাই এই ফাইভ ডি তেরো ডি এগারো ডি শুধু নাম, এগুলো কি সব একই কোয়ালিটির গ্লাস?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একই কোয়ালিটি,
একই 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 কোয়ালিটি।
বুঝতে পেরেছি,
শুধু জিটেলের মালটা একটু উন্নত মানের, ওটার রেট একটু
মানে একটু ভালো কোয়ালিটির
হুম জি
একটু বাড়তি। হ্যাঁ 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 হ্যাঁ, তেরো ডি পনেরো টাকা।
করে তৈরি করা। ওকে, এটা তেরোটি কত করে বললেন? পনেরো টাকা করে, পঁচিশ পিস করে থাকে।
হুম
হুম, পঁচিশ পিস।
ভেঙে ভেঙে চাইলে পাঁচ পিস দশ পিস করে দেওয়া যাবে, সমস্যা হবে না সেই ক্ষেত্রে।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, আর এরপরে আমরা দেখাবো হলো আমাদের একটা নতুন প্রোডাক্ট ওজি,
ওকে,
ও জি,
ওজি গ্লাস, এটা অনেক ফেমাস।
ওজি এক্সিল, এক্সিল এটা নতুন আসছে।
হ্যাঁ
এটা মানে খুবই ভালো গ্লাস, রেইনবো, রেইনবোর পরেই এখন ওজিটাই মার্কেটে বেস্ট চলতেছে।
হ্যাঁ,
আর এই যে আমাদের কাছে রেইনবো আছে, এটা রেইনবো কপিটা ডাবল ও, হ্যাঁ এটা আটত্রিশ টাকা।
কপিটা ভাই কত করে? এটা কপিটা আটত্রিশ টাকা।
হুম হুম
দেখতে পাচ্ছেন কপিটা কেমন, কপি আর অরিজিনাল তো আসলে দেখে ধরার কোনো কৌশল থাকে না।
হ্যাঁ, না না, ধরার কোনো কৌশল থাকে না।
ওকে,
তারপরে আর এরপরে আমাদের ওজি এক্সিলফার,
ওজি আছে
ও এটা অনেক ভালো একটা গ্লাস, এটা বেশি চলতেছে
এক্সিলটা, ঠিক আছে। হ্যাঁ, এটা গ্লাস এখন এটা বর্তমানে এটার চাহিদা অনেক।
অনেক বেশি, গ্লাসটা অনেক বেশি প্রিমিয়াম।
হ্যাঁ, সবাই এখন এটাই এটাই চায়। আর
গাইস দেখতে পাচ্ছেন গ্লাসটা অনেক বেশি প্রিমিয়াম,
হ্যাঁ, প্রিমিয়াম ভালো ভালো কোয়ালিটির গ্লাস। আর এটা আমরা একই প্রাইসে বিক্রি করি, রেইনবো এবং ওজি একই প্রাইসে বিক্রি করি।
সেম প্রাইস ওজি সেম প্রাইস
হ্যাঁ, আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা।
হুম, তারপরে
টেম্পার গ্লাস দেখাবেন?
হ্যাঁ, টেম্পার গ্লাস তো দেখানো হয়েছে, এখন আমরা ম্যাট গ্লাস দেখাবো, গেমিং গ্লাস যেটাকে বলে আর কি।
দেখানো শেষ। ম্যাট ম্যাটটা দেখান।
ম্যাট, ম্যাটে কি ভাই ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
জি জি জি, কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে। এই ম্যাট, ম্যাট হ্যাঁ, ম্যাট আগে ছিল বারো টাকা,
ম্যাট, ম্যাটটা বর্তমানে কত করে? বারো টাকা, আর এখন তেরো টাকা।
আর এখন তেরো টাকা প্রাইস।
আগে থেকে রেটটা বাড়তেছে গাইস।
হ্যাঁ হ্যাঁ
ম্যাটটা তো সব মডেলের অ্যাভেলেবেল দেওয়া যাবে গাইস, দেখতে পাচ্ছেন সব মডেলগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব মডেল আছে আমাদের কাছে। হ্যাঁ,
ওকে,
অ্যান্ড্রয়েড সব মডেলগুলাই প্রায় দেওয়া যাবে।
ম্যাটের মধ্যে
আচ্ছা, এরপরে আমরা দেখাবো হলো আমাদের ম্যাজিক গ্লাস।
আইফোনের ম্যাজিক গ্লাস, শুধুমাত্র আইফোনের জন্য।
আইফোন, এগুলো শুধু আইফোন মডেলগুলো হয়, এগুলো ম্যাজিক গ্লাসগুলো, এগুলা মানে খুবই ভালো।
একই দাম ফোন লাগানোর জন্য,
শুধু আইফোনের জন্য, এগুলো অন্য কোনো কোম্পানির হয় না।
মানে এটা সেট আপ যে কেউ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটার নেট স্পিকারের, হ্যাঁ স্পিকারের নেট দেওয়া আছে।
হুম, যে কেউ করতে পারবে।
আর এটা ম্যাজিকের মতো লাগবে। এটার জাস্ট এদিক থেকে উঠায়া খাপ করা আছে তো, এটা শুধু বসায় দিলেই
হ্যাঁ, ওখানে শুধু ফোনটা বসিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
দিলেই হয়ে
বসায় দিলে হবে।
লেগে যাবে।
লেগে যাবে। এটা মানে কষ্ট নাই আর কি, গ্লাস উল্টা পাল্টা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, উল্টা পাল্টা লাগবে না, সুন্দর মতো লাগানো যায়, যে কোনো কেউ লাগাতে পারবে। আচ্ছা যাই হোক, এটা হ্যাঁ এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, একশো পাঁচচল্লিশ টাকা করে রাখবো।
ম্যাজিকটা কত করে এরকম
আর একটা আছে ইউবি, ইউবিটা দেখা।
হুম, তুমি বলো, ইউবি বলো।
আর এই যে আছে UV, UV glass.
UV glass?
জি
আচ্ছা ভাই, এই ইউভি গ্লাসটাতে কি ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
জি করবে
এটা জিটেলের, জিটেলের ইউবি আমাদের,
ইউবি, জিটেলের ইউবি, এই যে জিটেল you, হ্যাঁ হ্যাঁ জিটেলের ইউবি।
জিটেলের ইউভি, ও জিটেল তো লোগো আছে। ইউভি, ইউভির ভিতরে এটা তো মানে একটু ভালো কোয়ালিটি হবে নাকি?
হ্যাঁ, ভালো কোয়ালিটির, শুধু কার্ভ সেটগুলোর জন্য।
এটা দেখাচ্ছে, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে যে one plus eight pro,
হ্যাঁ one
one plus eight pro দেখতে
eight pro
plus এইট প্রো
পাচ্ছেন গাইস। আর এটার কোয়ালিটি ভালো হবে, আর এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে।
কাজ করবে
তো ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এই বিষয়ে কোনো প্রবলেম নেই, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফিঙ্গারপ্রিন্ট কাজ করতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে
নাই, এখন বর্তমান প্রাইস দশ টাকা।
দশ টাকা প্রত্যেকটা মডেলে দেওয়া যাবে।
দশ টাকা। তারপরেও যোগাযোগ কর, হ্যাঁ প্রত্যেকটা মডেল দেওয়া যাবে, সব মডেল আছে।
ওকে,
তারপরে আমাদের কাছে আছে গোল্ডেন পলি।
গোল্ডেন পলি,
গোল্ডেন পলিটা কি পপুলার বেশি ভাই?
হ্যাঁ, গোল্ডেন পলিটা চলে অনেকেই,
সবাই সেট
রোলেক্সের গোল্ডেন পলিটা।
হ্যাঁ এটা অনেকে চায়, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরো টাকা।
সব মডেলই তো দেওয়া পসিবল।
হ্যাঁ হ্যাঁ,
জি জি।
ওকে, আচ্ছা, গোল্ডেন পলি।
এরপরে আছে আমাদের কাছে ট্যাব গ্লাস।
ট্যাবের মধ্যে আপনার অনেক কোয়ালিটির ট্যাব আছে।
হ্যাঁ অনেক, হ্যাঁ জি জি,
এখন সবগুলোতেই তো সেট
আমাদের ওই
হ্যাঁ আছে আছে।
আপ করা
ভিডিওগুলো একটু দেখায় দেন।
ওই যে আপনি একটু উপরে দেখান, এই যে আমাদের কাছে সব মডেল আছে ট্যাব উপরে।
দোকানে তো অনেক ধরনের গ্লাস।
হ্যাঁ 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 হ্যাঁ,
ট্যাব গ্লাসটা মানে এটার মধ্যে কোয়ালিটি কি অনেকগুলো আছে নাকি একটা কোয়ালিটি?
হুম, এটা থ্রি এম এম গ্লাস আমাদের ভালোটা,
এটা থ্রি এম এমটা ভালোটা।
হুম, এইটার রেটটা কত করে পড়বে?
এটা রেট আপনার কিছু ষাট ষাট টাকা আছে, পাঁচচল্লিশ টাকা।
এটা ষাট টাকা, ষাট টাকা। আর সাত ইঞ্চি আট ইঞ্চিগুলা পাঁচচল্লিশ টাকা বড়গুলা।
আর আপনার দশ পিস করে থাকে এটাতে
আর না, পঁচিশ পিস করে থাকে, পাঁচ পিস দশ পিস করে আমরা দিতে পারবো।
না, এটা পঁচিশ পিস করে থাকে।
দিতে পারবেন। আর হচ্ছে ই আলাদা করে যে রেইনবো দেখালেন, এই রেইনবোর ভিতরে দশ পিস করে থাকে, এটা কি কোনোভাবে ভাঙা সম্ভব?
জি
হ্যাঁ সম্ভব সম্ভব, হ্যাঁ পাঁচ পিস করে আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
পাঁচ পিস ভাঙা সম্ভব। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে
এরপরে আমরা দেখাবো লিকুইডটা।
লিকুইডটা, এটা কি ভালো একবার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপ
টপ কোয়ালিটি।
জি,
কোয়ালিটি, এটা ভালো। এটা আগে কম রেট ছিল, যারা আগে কিনছেন বা জানেন ওটা কিন্তু আগে দাম কিন্তু একটু কম ছিল। যেহেতু এটা বোতল এবং লিকুইড জাতীয় জিনিস, এটা ওজন অনেক বেশি। যেহেতু বর্তমানে এলসির কারণে ট্যাক্স অনেক বেশি, সেজন্য এখন এগুলার খরচ অনেক বেশি পড়ে।
হুম,
আগে হয়তো আমরা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন আমাদের পঁয়ষট্টি টাকা বিক্রি করা লাগে, হয়তো দাম আরও বাড়তেও পারে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, বর্তমান পরিস্থিতি হিসাবে।
এটা তো ফ্রেশ কোয়ালিটির, তো যার কারণে দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি।
আচ্ছা, এরপরে এই গ্লাসটা নেবেন, এটা বলা
এরপরে নাইন এইচ গ্লাস আমাদের, এটা হচ্ছে এইচ
এইটা কি ভাই আপনার ইউভির চাইতে পাওয়ারফুল? ভালো,
ইউবি থেকে পাওয়ারফুল বলতে ইউবির মতোই, ইউবি, হ্যাঁ ইউবি
সেম ইউভির মতোই আর
এটা সাইটে আঠা।
ই এটা সাইড আঠা, আর ইউবিটা তো হচ্ছে লাইট দিয়ে লাগাতে হয়, আর
হুম জি জি,
আলাদা আলাদা,
এটা আঠা দেওয়া আছে, জাস্ট লাগায় দিলেই হবে,
এটা আলা আঠা দেওয়া আছে।
বুঝতে পেরেছি।
এটাই সিস্টেম, ঠিক আছে।
ওকে,
আর এটার প্রাইস হচ্ছে আশি টাকা,
আর একটা আর একটা পলি আছে আমাদের কাছে ফ্রি সাইজের মেশিনের পলি, এই যে ম্যাট পলি বলে, এইচডি পলি, ম্যাট পলি, এই যে এগুলো ফ্রি সাইজগুলা, যেগুলো মেশিন দিয়ে কাটিয়া লাগায়, এই যে
হুম হুম এগুলো কত করে পড়বে?
এগুলা বর্তমানে আটত্রিশ টাকা।
আটত্রিশ।
জি, প্রত্যেক প্যাকেটে থাকে পঞ্চাশ পিস।
আটত্রিশ টাকা। প্রত্যেক প্যাকেটে কত পিস? পঞ্চাশ পিস।
জি,
চাইলে আমরা খুলেও দেবো,
ভেঙে ভেঙে
চাইলে আমরা
সমস্যা
দেওয়া যাবে।
হ্যাঁ ভেঙে দেওয়া যাবে সমস্যা।
নেই, ভেঙে ভেঙে দেওয়া যাবে। গ্লাসগুলো আমাদের কাছে আইফোন মডেল, ক্যাপ সিস্টেম যেগুলো, এগুলো আইফোন মডেলের ক্যামেরা, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার এগুলো সত্তর টাকা রেটে বিক্রি করব।
হ্যাঁ,
হ্যাঁ, সত্তর টাকা রেটে বিক্রি করতেছি।
সত্তর টাকা রেট। তবে সেই ক্ষেত্রে একটু বেশি পরিমাণে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
জি জি,
হ্যাঁ, পাঁচ পিস দুই চার পিস এরকম দিলে একটু প্রাইসটা বাড়াতে হবে,
হুম হ্যাঁ জি জি জি,
হ্যাঁ,
কারণ আপনার তো
এগুলা দু চার পিস করেও মডেল প্রতি নেওয়া যাবে, কিন্তু হয়।
মডেল প্রতি দেওয়া যাবে যদি দোকানদার হয়, ঠিক আছে।
হয়
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ট্যাবের কাভার,
হুম, ট্যাপ কাভার
কাভার। হ্যাঁ, এটা তো এটার কি আলাদা ম্যাগনেট সিস্টেম দেওয়া আছে বাস করে রাখা যাবে?
ট্যাবের কাভার। না না, এটা ম্যাগনেট সিস্টেম না, এটা ফিলিপ কাভার।
না না, ম্যাগনেট ছাড়া
বুঝতে পেরেছি।
এই এই ফিলিপ কাভারগুলো সাত ইঞ্চি আট ইঞ্চিগুলো একশো আশি টাকা।
এটা রেটটা কত?
আর এগুলা তো একটু বড় সাইজ, বড় সাইজেরগুলা ওটা আলোচনা সাপেক্ষে, অনেকগুলার অনেক রকম প্রাইস তো, ওটা আমরা আলোচনা সাপেক্ষেই যখন কাস্টমার ফোন দিবে ওনার সাথে আমরা রেট ভেঙে নেব।
রেট দিব।
রেট দেওয়া যাবে।
হুম হুম।
জি জি
তো এছাড়াও তো ভাই আপনাদের কালেকশনে ব্যাক কাভারের কালেকশন আছে, গ্লাস প্রোটেক্টর
হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে আপনাদের
হ্যাঁ, বর্তমানে আমরা গ্লাস প্রোটেক্টর না।
বর্তমানে এখন শুধুমাত্র all item glass collection, all item.
আর যতগুলো গ্লাস দেখাইছেন এইগুলো আরো তো কালেকশন মনে হয় আছে দু একটা ওভারলি দু একটা কোয়ালিটির
হ্যাঁ আছে আছে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস তো
থাকে।
আছে।
আছেই।
তো এখানে তো অনেক গ্লাস আরো দেখা যাচ্ছে, যেমন রেইনবোর অরিজিনালটাও আছে, এরকম আরো
হুম।
হুম হুম।
অনেকগুলো গ্লাসের কোয়ালিটি আছে। আচ্ছা ভাই, বাসুসের গ্লাসের কালেকশন তো আপনাদের কাছে মনে হয় আছে, বাসুসের গ্লাসটা কোয়ালিটি।
না না না।
এছাড়াও অন্যান্য গ্লাসের আরও অনেক কালেকশন রয়েছে, three M M glass, three D, five D, eight D glass, এছাড়াও ইভি গ্লাস, কার্বেট গ্লাস এবং গরিলা গ্লাস, পাশাপাশি ক্যামেরা প্রটেক্টর এবং আইফোনের সকল গ্লাসের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে। সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।